Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই রাতের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে শুভেচ্ছাও জানাচ্ছি। গতকাল মহেশতলাতে, অর্থাৎ মহেশতলা ঠিক নয়, মেটিয়াবুরুজ বিধানসভার মধ্যে আর মহেশতলা পুরসভার একটা ওয়ার্ডের মধ্যে, বিষয়টি হচ্ছে মেটিয়াবুরুজ যেখানে শেষ হচ্ছে, আকরা ফটক যেখানে শুরু হচ্ছে, সেখান থেকে সেই স্থলে এই ঝামেলাটা হয়েছে, অশান্তিটা হয়েছে। আসলে কেনই অশান্তি, সেসব নেপথ্য কারণ একটার পর একটা বেরিয়ে আসবে কয়েকদিনের মধ্যেই। অনেক মিডিয়া হাউস, যারা নিরপেক্ষ মিডিয়া হাউস, তারা বিষয়টি নিয়ে চর্চার মধ্যে আছে। কিন্তু ইতিমধ্যে যে খবর আমাদের সামনে এসেছে এবং আজ বৃহস্পতিবার ডায়মন্ড হারবার জেলার এসপি তিনি যেভাবে সাংবাদিক সম্মেলন করেছেন, করে যেভাবে কিছু কথা তিনি বলেছেন, রাহুল গোস্বামী, এসপি রাহুল গোস্বামী, তিনি বেশ কিছু কথা বলেছেন। তাতে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে এই ঘটনার সঙ্গে আরএসএসের একটা যোগসাজশ থাকলেও থাকতে পারে। প্রথমেই বলে নেওয়া দরকার যে মেটিয়াবুরুজে যে ঘটনাটিকে ফুলিয়ে ফাঁপিয়ে আমাদের গদি মিডিয়া বা পশ্চিমবাংলার কিছু বাংলা মিডিয়া তুলে ধরার চেষ্টা করছে, আসলে ততটা ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরার মতো কিছু হয়নি। সামান্য একটি ঘটনাকে যেভাবে আঞ্জাম দেওয়া হচ্ছে, যেভাবে তুলে ধরা হচ্ছে, তাতে মনে হচ্ছে যে একটা সুপরিকল্পিতভাবে একটা চক্রান্ত করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি তো বটেই, একই সঙ্গে এটাও ঠিক যে এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিপন্ন করারও একটা মূল লক্ষ্য হয়েছে। আসলে মেটিয়াবুরুজ সংলগ্ন এই যে রবীন্দ্রনগর এলাকাটা, এটা মূলত মুসলিম প্রধান এলাকা। আপনারা যদি কেউ কোনোদিন আকরা যান, মানে আকরা ফটকে যান, অর্থাৎ হাজি রতন, আপনি যদি মেটিয়াবুরুজ ঢোকেন তাহলে মেটিয়াবুরুজের মোড়, যেখানে মেটিয়াবুরুজ থানা ছিল, ওখান থেকে সোজা রাস্তা ধরে এগিয়ে গেলে এটিএম হাট পাবেন, জব্বার হাট পাবেন, তারপরে বটতলা পাবেন, বটতলা পেরিয়ে এলে হাজি রতন, হাজি রতন থেকে হাতি পার্ক, তার থেকে খানিকটা এগিয়ে গেলেই আকরা বাজার বা আকরা ফটক। এই আকরা ফটক একটা মিলন তীর্থ বলা হয়। এখানে হিন্দু মুসলমান সবাই এখানে মিলেমিশে থাকে, কোনো অশান্তি এখানে হয়নি। 92-এর যে তথাকথিত যে দাঙ্গা বা যে সংঘর্ষ, যেটা মেটিয়াবুরুজে খানিকটা আঁচ পড়েছিল, সেই আঁচেও কিন্তু এই আকরা ফটক এলাকায় কিছু অশান্তি হয়নি। কিন্তু এবার হলো কেন?
এলাকার মানুষের সঙ্গে কথা বলে এবং ঘটনাস্থল থেকে আমরা যে খবর আমরা সংগ্রহ করতে পেরেছি তাতে একটা জিনিস স্পষ্ট করে ধরা পড়েছে, সেটা হচ্ছে এই ঘটনার পেছনে একটা বড় চক্র কাজ করছে। কে চক্র সেই বিষয়টি আপনারা বুঝে নেবেন, আমি তার বিস্তারিত তথ্যের মধ্যে যাব না। কারণ ওখানে একজন ফল বিক্রি করতেন ওই বাজারে ঠিক ঢোকার মুখে, রবীন্দ্রনগর থানা, তার পাশে একটা শিব মন্দির, একটা মন্দির রয়েছে। সেই রাস্তা দিয়ে যাওয়ার পথে রাস্তার ওপরেই বাজারে ঢোকার রাস্তায় আপনি রবীন্দ্রনগর থানা বা আকরা ফটক থেকে বেরিয়ে এসে আকরা যে অটো স্ট্যান্ড আছে সেই অটো স্ট্যান্ডের দিকে আসবেন। অটো স্ট্যান্ডের উল্টো দিকেই হচ্ছে বাজার, অর্থাৎ বাজার ধরে সোজা ঢোকার মুখে ওখানে একজন মুসলিম ভদ্রলোক, তিনি ফল বিক্রি করতেন। তিনি এই ঈদের যে ঈদুল জোহা গেল, ঈদুল আজহা যে গেল, তাতে তিনি বাড়ি গেছিলেন বা ছুটিতে গেছিলেন বা 2-3 দিন বসেননি। 7 তারিখ 8 তারিখ, অর্থাৎ তিনি যেদিন ঈদের আজহা উপলক্ষে বাড়ি যান, অর্থাৎ বৃহস্পতিবার হতে পারে, সেই দিন পর্যন্ত সে সেখানে ফল বিক্রি করেছে। সেই এলাকাটা সমতল ছিল, কিন্তু 7 তারিখে ঈদ হয়েছে, 8 তারিখ ঈদের খুশির মধ্যে ওই এলাকায় খুব বেশি মানুষ যেতেন না, খোঁজ খবর রাখেননি। 9 তারিখ এবং 10 তারিখ এই দুদিনের মধ্যে ওখানে একটা ঘেরা হয়, একটা ওই কি বলে ঘিরে দেওয়া হয়, মানে বেদির মতো ঘিরে দেওয়া হয়, ঘিরে দিয়ে ওখানে কিছু ফুলের টব বসিয়ে দেওয়া হয়। তথাকথিত একটা গোষ্ঠী বলছে ফুলের টব, আর আরেকটা গোষ্ঠী বলছে ওখানে তুলসী গাছ লাগানো হয়। থানার নাকের ডগায় যে প্রশ্নটা মেটিয়াবুরুজের প্রত্যেকটা সাধারণ নাগরিকের, থানার নাকের ডগায় যখন এই ঘটনাটা ঘটছে, রবীন্দ্রনগর থানা আর ওই তুলসী যেখানে অশান্তি, ওর দূরত্ব 50 ফিটও হবে না, তাহলে থানার নজরে এলো না কেন? থানা তো খুব ভালো করেই জানে যে ওই ফুটপাতের উপরে বসে একজন মানুষ ফল বিক্রি করে, অনেকেই তারা বিক্রি বাটা করে। তাহলে এই যে থানার মদত কি ছিল এই ঘটনাটা, এই এলাকাটা ঘিরে দেওয়া হোক বা এখানে একটা তুলসী গাছ লাগানো হোক, যাই হোক একটা সেখানে একটা ঘিরে দিয়ে ওই ভদ্রলোককে আটকানো হোক, ওখানে যাতে সে ফল বিক্রি করতে না পারে, এটা বিষয় ছিল। ঠিক তার দুদিন আগে আপনারা জানেন যে রবীন্দ্রনগর থানা এলাকাতেই একটি ছেলে মোবাইল চুরি করার দায়ে তাকে মারধর করে তার মালিক, অর্থাৎ তার মালিকের কাছে শাহেন শাহ বলে মালিকের নাম, কাজ করতেন। তো সেখানে সে নাকি মোবাইল চুরি করেছে, তাই তাকে উল্টো দিকে তুলে বেঁধে তাকে মারধর করা হয়েছিল।
এই অভিযোগে এরকম একটা ভিডিও ভাইরাল হয়ে যায়। ভাইরাল হয়ে যাওয়ার পর সেটা নিয়ে বিক্ষোভ প্রদর্শন হয় এবং দুদিন আগে আমাদের বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পল ওখানে গিয়েছিলেন এবং ওখানে মিটিং করেছেন ও থানা ঘেরাও করেছেন। যদিও এই ঘেরাওটাকে বলা হচ্ছে যে মূলত তারা এই ঘেরাটার মূলে হচ্ছে, মূল কারণটা হচ্ছে যে তারা ওই বাচ্চাটার যে নাবালক বাচ্চাকে যে অত্যাচার করেছিল শাহেনশাহ নামে যে ব্যক্তিটি, তার শাস্তির দাবিতে মূলত এটা করা হয়েছে। কিন্তু অগ্নিমিত্রা পল গেলেন, তার ঠিক দুদিনের মাথায় এই ঘটনাটা ঘটলো। অর্থাৎ ওখানে রাস্তার উপরে একটা বেদির মতো তো নতুন কনস্ট্রাকশন তৈরি করা হলো, সেখানে গাছ লাগানো হলো। তারপরে যখন ওই লোকটি যখন ফল বিক্রি করার জন্য তার সমস্ত জিনিসপত্র এনে রাখতে গেল, তখন তাকে বাধা দেওয়া হলো। গতকাল তাকে বাধা দেওয়া হয়। বাধা দেওয়ার ফলে কিছু মানুষ ছুটে আসে, একটা গরিব মানুষকে কেন বাধা দেওয়া হচ্ছে সে প্রশ্নটা তোলে। তখন নাকি কিছু মানুষ বলে না, করতে দেওয়া হবে না। আর কিছু মানুষ মানে কথিত আছে এলাকায়, কথিত সবাই ভাষ্য বলে যাচ্ছে, যদি এর রেকর্ডিং ভিডিও কোনো কিছুই পাওয়া যায়নি, সেটা হচ্ছে কেউ বলেছে নাকি জয় শ্রীরাম বলতে হবে। এই ঘটনাটা কতটা সত্য কতটা মিথ্যা সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এরকম ঘটনা ঘটেছে। থানার সামনে ঘটনা ঘটছিল, থানা তো ইচ্ছা করলে দ্রুত মিটিয়ে দিতে পারত। যেটা 11টার সময় মিটে যাওয়ার কথা, সেই ঘটনাটা 3:30 বা 4টের সময় মহিরুয়ে পরিণত হলো এবং অশান্তির তীব্র আকার ধারণ করলো। গোটা মেটিয়া বুরুজের মানুষ তখন রাস্তায় নামলো, দুপক্ষের মধ্যে ইট ছোড়াছুড়ি হলো এবং মূলত মেটিয়াবুরুজের মানুষের মধ্যে কথা বলে আমি যতটুকু বুঝতে পেরেছি, তারা কিন্তু এই ঘটনাটার জন্য সরাসরি পুলিশকে দায়ী করছে। একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের মধ্যে একটা অংশ চাইছে এই ধরনের অশান্তি হোক, এই ধরনের সম্প্রীতি বিপন্ন হোক, এটা তাদের লক্ষ্য হয়েছে। সেই পুলিশদের মধ্যে এরা আছে কিনা সেটা তদন্ত করা দরকার। কেন ওই কনস্ট্রাকশন ওখানে হয়েছিল সেটাও তদন্ত করা দরকার এবং পুলিশ তার জন্য কতটা গাফিলতি করেছে সেটাও তদন্ত হওয়া উচিত বলে আমরা মনে করছি। একই সঙ্গে দেখলাম পুলিশ গতকালের পর থেকে নড়ে চড়ে বসেছে। আজ বৃহস্পতিবার মেটিয়াবুরুজের অশান্তির ঘটনায় আজকে সাংবাদিক সম্মেলন করেছেন, মানে সাংবাদিক বৈঠক করেছেন ওই জেলারই মানে ডায়মন্ড হারবার জেলা পুলিশের যিনি এসপি রাহুল গোস্বামী, তিনি জানান যে গতকাল থেকে গোটা এলাকা জুড়ে তল্লাশি চলছে। এরপর রাত 8:45 নাগাদ বজবজ থানার পুলিশ প্রচুর বোমের মশলা উদ্ধার করে। এসপি বলেন, বজবজ থানা বোমের মশলা উদ্ধার করেছে। 3টে বাইকে করে এই বোমের মশলা নিয়ে যাওয়া হচ্ছিল। এই বাইকগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযুক্তদের কাছ থেকে প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপর অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস গুঁড়ো, রেড সালফার এবং অ্যালুমিনিয়াম গুঁড়ো মিলেছে।
আমি পরিষ্কার করে বলছি, এগুলি বোমা তৈরির কাজে লাগে। এসপি এও জানিয়েছেন এই ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে একজন হলেন সক্রিয় আরএসএস কর্মী, নাম নবীনচন্দ্র রায়। এসপি রাহুল গোস্বামী বলেন, নবীনবাবু আমাদের জেরায় জানিয়েছেন ওকে রামনবমীর দিন বাটা মোড়ে পুলিশের সঙ্গে তর্ক বিতর্কের সময় দেখা গেছে, তার ভিডিও ফুটেজও আছে, পুলিশের ব্যারিকেডও ছুঁড়ে ফেলেছেন। এটা আমরা জানি যে অগ্নিমিত্রা পাল বলছে এটা সফট কর্নার করা হচ্ছে, একটা অংশকে আড়াল করার জন্য করা হচ্ছে। কিন্তু একটা জিনিস তো পরিষ্কার, এই নবীনচন্দ্র রায়কে যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাকে কিন্তু বমাল সহ, অর্থাৎ এই যে বমের যে মশলা, এইসব জিনিসগুলো যেগুলো বললেন, এই ফসফরাস ফসফরাস যা আছে আর কি, সেগুলো সহ ধরেছে এবং ৫ জনকে গ্রেপ্তার করেছে। তাহলে প্রশ্ন দেখা দিয়েছে যে মহেশতলা বা মেটিয়াবুরুজের এই অশান্তি, রবীন্দ্রনগরের এই অশান্তির পেছনে কি আরএসএসের মদত ছিল? আরএসএস কি চেয়েছিল আরও বড় কোনো সংঘর্ষ ঘটাতে, আরও বড় কোনো মানে বড় অশান্তি ঘটাতে? যদি মেটিয়াবুরুজের লোকেরা যদি অশান্তি চাইতো তাহলে বড় ধরনের অশান্তি হতে পারত। কেন 11টা থেকে 3টে পর্যন্ত পুলিশ সেই অর্থে নিষ্ক্রিয় ছিল। পুলিশকে এতটা সময় নিষ্ক্রিয় কেন রাখা হয়েছিল তাও তদন্ত করে দেখা উচিত। কারণ এই মুহূর্তে ওই সময়কালের মধ্যে যদি কোনো বড় ঘটনা ঘটতো তার দায় কারা নিতেন, এই প্রশ্নও সামনে আসতে শুরু করেছে। সব মিলিয়ে একটা বিষয় পরিষ্কার যে মহেশতলার ঘটনা শুধু নয়, রাজ্যে যত অশান্তি হচ্ছে, যত সাম্প্রদায়িক অশান্তি হচ্ছে, তার পেছনে কিন্তু একটা শক্তি কাজ করছে। সেই শক্তিটাকেই তাকে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা যদি মমতা বন্দ্যোপাধ্যায় করতে না পারেন, তাহলে ওই সাময়িক হয়তো একটু মানে স্বস্তি পাওয়া যাবে, আবার অশান্তি দানা বাঁধবে। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে।